600 টাকা। আর 12 মাস মেয়াদি যদি আপনি রাখেন তাহলে আপনি 5.64 হারে বছরে আপনি পাচ্ছেন 50,760 টাকা। অর্থাৎ বর্তমানে 2024 সালে জনতা ব্যাংকে যদি আপনি 10 লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা লাভ দেবে সেটা জানাবো। শুধু 10 লক্ষ টাকার এফডিআর না, আপনাকে 1 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ এবং 10 লক্ষ টাকার এফডিআর করলে আপনি প্রতি মাসে এবং 3 মাস পর এবং 6 মাস পর কত টাকা পাবেন আপনাদেরকে প্রমাণ সহ জানিয়ে দেবো। যারা প্রবাসে থাকেন কিংবা অবসরপ্রাপ্ত আছেন, যে টাকা আপনাদের পড়ে আছে বা সে টাকাটা সঞ্চয় করলে বা এফডিআর করলে সেখান থেকে নিরাপদ একটা মুনাফা পাবেন, যারা কোনো ঝামেলায় যেতে চান না। আর জনতা ব্যাংকের কথা এই জন্য বলছি যে জনতা ব্যাংক নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো দুর্নীতির খবর নাই। এক কথায় বলতে গেলে এটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে নিরাপদ ব্যাংক। আর এটা আপনারা কিভাবে এই এফডিআরটা বা টাকাটা জমা করবেন এবং কত পার্সেন্ট পাবেন সব কিছুই আমি বিস্তারিত বলে দেব। তবে যারা প্রবাসে আছেন, আপনার হাতে 10 লাখ 20 লাখ টাকা আছে, তো আমি যে স্কিমটা বলবো এই স্কিমে যদি আপনি রাখতে পারেন অনেক ভালো পরিমাণে একটা মুনাফা পাবেন এবং আপনার টাকাটা আপনি নিরাপদ রইল এবং আপনি নিরাপদভাবেই সেই টাকাটাকে উত্তোলন করতে পারলেন। তো আসুন আপনাদের জানিয়ে দিই যে কত টাকায় কত টাকা মুনাফা। তো প্রথমেই দেখুন আপনার 1 লক্ষ টাকা আছে, তো 1 লক্ষ টাকায় যদি রাখেন এক মাস মেয়াদি 3.10% সুদ দেবে, তাহলে আপনি 3.3% সুদে 10% সুদে আপনাকে দিবে 1 লক্ষ টাকায় 233 টাকা মাসে 1 লক্ষ টাকায়, এবং 3 মাসে 5.62% সুদ দেবে, তাতে আপনি 1 লক্ষ টাকায় 3 মাসে পাবেন 1265 টাকা। এবং 12 মাস মেয়াদি যদি এফডিআর করেন রাখেন তাহলে সেক্ষেত্রে 5.64% আপনাকে ইন্টারেস্ট দেবে, তার মানে এক বছরে 1 লক্ষ টাকায় আপনি 5075 টাকা পাইলেন। এটা কিন্তু সরকারি কর্তন ফি বাদ দিয়ে। এছাড়াও আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি প্রতি মাসে মানে এক মাস পর এক মাস মেয়াদি রাখলে এক মাসে আপনি পাবেন 698 টাকা, অর্থাৎ 3.10% হারে সুদ দেবে তারা। আর এদিকে যদি আপনি 3 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 5.62% সুদে পাবেন 3794 টাকা, এবং 12 মাস মেয়াদি রাখলে আপনি অর্থাৎ এক বছর মেয়াদি যদি 3 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি পাবেন 15,228 টাকা। অর্থাৎ যাদের হাতে 5 লক্ষ টাকা আছে, আপনি যদি 5 লক্ষ টাকা রাখেন জনতা ব্যাংকে তাহলে এক মাস পর পাবেন 5 লক্ষ টাকা 1162 টাকা, আর 3 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 6323 টাকা, আর 12 মাস মেয়াদি অর্থাৎ এক বছর মেয়াদি রাখলে 5.64% হারে সুদ দিলে আপনি পাবেন 25,380 টাকা। আর এই টাকাটা হয়তোবা আপনার মুনাফার পরিমাণটা কম, কিন্তু আপনার ঝুঁকি নাই, রিস্ক নাই, আপনার টাকাটা আপনার হাতেই রইল, আপনি যে কোনো মুহূর্তে চাইলে এই এফডিআরটা ভাঙতে পারবেন। এছাড়া যেটা বলছিলাম যে 10 লক্ষ টাকা আপনার কত টাকা মুনাফা সহ দেয়, 10 লক্ষ টাকা যদি আপনি এক মাস মেয়াদি রাখেন তাহলে আপনাকে ওই একই পার্সেন্ট হারে ইন্টারেস্ট দেবে 3.10% হারে, তাতে করে আপনি 2325 টাকা মানে অর্থাৎ 2325 টাকা মুনাফা পাবেন 10 লক্ষ টাকায়। আর যদি 3 মাস মেয়াদি রাখেন, 3 মাস পর পর উত্তোলন করেন তাহলে 5.62% হারে দিবে তারা 12,600 টাকা, 10 লক্ষ টাকায় 12,600 টাকা। আর 12 মাস মেয়াদি যদি আপনি রাখেন তাহলে আপনি 5.64 হারে বছরে আপনি পাচ্ছেন 50,760 টাকা, অর্থাৎ আপনি 10 লক্ষ টাকায় 50,760 টাকা পাচ্ছেন। 2 বছর রাখলে হয়তোবা এটা হবে 1 লাখ টাকা, 10 লক্ষ টাকা। যারা প্রবাসী আছেন, দীর্ঘমেয়াদী থাকেন, তারা এই এফডিআরটা বা এই টাকাটা রাখতে পারেন জনতা ব্যাংকে। আপনি প্রত্যেকটা জেলা উপজেলায় এটা শাখা আছে, অবশ্যই যদি জনতা ব্যাংকে রাখেন সেখানকার যে লোকাল লোকজন আছে বা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্ট থাকবে এবং অ্যাকাউন্টে সাথে সাথে মেসেজ চলে আসবে এফডিআর করলে, আর সেটার নিয়মই আলাদা। তো আশা করি আপনাদের যদি এই ভিডিওটি কাজে লাগে অবশ্যই একটি লাইক দেবেন। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।